আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। গতকাল আমি গিয়েছিলাম দেশালের নতুন একটা আউটলেটে, যেটা লোকেশান শাহবাগ পাঠক সমাবেশের অপোজিটে আজিজ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে। আর এইটা হলো তাদের পুরা আউটলেট। দেশালের এই আউটলেটটা অনেক ছোট আর এইখানে কালেকশনও অনেক কম। আর তাছাড়াও আমি গিয়েছিলাম সন্ধ্যা সাতটারও পরে। সেখানে গিয়ে জানতে পারি তাদের মার্কেট নাকি আটটার মধ্যে ক্লোজ হয়ে যায়। দেশালের শাড়ি, থ্রি পিস, কুর্তি সব কিছুই আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু তাড়াহুড়ো করে সেদিন কিচ্ছুই দেখতে পারিনি। এই যে দেখো, তাদের সামনের গেট অলরেডি বন্ধ হয়ে গেছে। কোথাও গিয়ে বড়দের কিছু ভালো লাগুক বা না লাগুক, বাচ্চাদের জিনিসগুলো সব সময় আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমাদের ফ্যামিলিতে কোনো বাচ্চাই নেই, এজন্য ভালো লাগলেও কিছু কেনা হয় না। দেশাল থেকে আমি আমার জন্য নিয়েছিলাম সিম্পল একটা টপস, যেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তারপর সেখান থেকে নিচের ফ্লোরে এসে দেখি সেখানকার সবগুলো শপই খোলা আছে, তাদের শপ বন্ধ করার কোনো তাড়া নেই। তারপর সেখানকার একটা শপে ঢুকে, যে শপটার নাম ভুলে গিয়েছি, সেখানেও কিছু থ্রি পিস, কামিজ, কুর্তি দেখি। এইখানকার এই টি শার্টের লেখাগুলো আমার খুবই ভালো লেগেছে, কিন্তু অন্য কালার পাইনি জন্য নেওয়া হয়নি। আর এখানকার শাড়িগুলো মারাত্মক সুন্দর, কিন্তু শাড়ি নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, এজন্য আর নেওয়া হয়নি। তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে মোতালেব প্লাজার সামনে এসে বাবার জন্য একটু ওয়েট করি। আর আমি নিয়েছি এই টপস, যেটার অরিজিনাল কালার ভিডিওতে আসেনি, তবুও কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের ভিডিও এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।